রুই বিক্রি আছে বারো হাজার, তেরো হাজার, খুচরো বিক্রি হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি।
না খুচরো খুচরো সাড়ে হ্যাঁ আচ্ছা রুই। আর হচ্ছে তোমার ওই ট্যাংরা
ট্যাংরাও ছয়শো, সাতশো, আটশো, বিভিন্ন গ্রেডে গ্রেডে।
আচ্ছা, আর ইয়ে তোমার হচ্ছে তেলাপিয়া?
তেলাপিয়া বিক্রি হচ্ছে একশো আশি, দুইশো।
বাটা?
বাটা বিক্রি হচ্ছে দুইশো বিশ, দুইশো, দুইশো ষাট, বিভিন্ন রকম। ওই সাতশো টাকা কেজি, ছয়শো টাকা কেজি, আর কেজি সাইজ হাজার।
আচ্ছা মির্গে
মির্গে দুইশো ষাট টাকা কেজি,
দুশো ষাট টাকা। হ্যাঁ, আর আর ইয়ে
কেজি ওভার। আর দুটোই কেজি দুইশো টাকা কেজি।
আচ্ছা, ওই যে বড় বড় যে মাছগুলো আছে যে ওই যে ওইখানে বিক্রি করতেছে ওগুলো কত?
ও ওইগুলো বিক্রি হচ্ছে আপনার পাইকারি বিক্রি হচ্ছে সাড়ে পাঁচশো, হাতে ছয়শো, সাড়ে পাঁচশো এরকম।
ছশো ষাট। কি কি মাছ?
রুই মাছ সব।
কত কাকা?
ওই বড় বড় ট্যাংরা আছে, চিংড়ি আছে এপাশে।
লাস্ট দাম কত?
খুচরো দাম, যা খুচরো দাম।
হ্যাঁ, খুচরো দাম পঁচিশশো টাকা করে তুমি কিনতে পারবা এটা। আর এটা কিনতে পারবে কত? ষোলোশো পঞ্চাশ। এটা হলো কি তোমার ছয়শো গ্রাম সাইজ, ঠিক আছে। আর হলো যে চারটে কেজি মাছ হলো, হ্যাঁ, চারটে কেজি আটশো পঞ্চাশ, তিনটে কেজি চোদ্দোশো।
সাড়ে ছয়শো টাকা বেচছি ভাইয়া, আপনি আমার ছয়শো টাকা করে দেবেন। কত দেবেন ভাই শোনেন? ভাই ওইসব।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.